দাও, বাতিটা একটু কমাও। হাওয়াটা শুনতে পাচ্ছ? জানলার পাশে বাঁশপাতা কেমন খসখস করে ওঠে। তুমি বলো, তুমি কি কখনো এমন কিছু দেখেছ যার মানে বুঝতে পারোনি, অথচ চোখ সরাতে পারোনি? এক পুরনো বাড়ি আর তার রহস্যময় আরশি। এটা এক পুরনো বাড়ি, পুকুরঘাটে শ্যাওলা, ভিতরে কালো কাঠের গন্ধ। উত্তর ঘরে একটা আরশি আছে, ভারী কাঠের ফ্রেম, ফুলপাতার কারুকাজ, কাচে হালকা দাগ, কোথাও কুয়াশার মতো ধোঁয়া জমে আছে। এই আরশিটা নিয়ে আমরা কোনো নিয়ম কায়দা মানি না, কোনো নির্দিষ্ট আচারের কথা নেই। তবু ঘরের বউরা যখন নতুন আসে, কেউ একজন চুপি চুপি বলেই ফেলে, আগে একটু আয়নাটা দেখে নাও। মানে বাড়ির চোখে নিজের মুখটা চিনে নাও। নববধূ নন্দিনীর প্রথম দেখা সেই আয়নার সাথে। সেই দিন সন্ধ্যের পর শাঁখ বাজছে দূরে, ভাপ ওঠা পায়েসের গন্ধ। নন্দিনী এলো নববধূ হয়ে। লাল শাড়িতে সে একদম কুমোরপাড়ার পুতুলের মতো, চোখে কজল, কপালে লাল। আমি বারান্দায় বসে কাঁসার গ্লাসে জল দিচ্ছিলাম। হেসে বললাম, এসো মা, ক্লান্ত হয়ে গেছ, এই উত্তর ঘরে একটু বসো। ঘরটা নরম অন্ধকার, খাটিয়ার পাশে ওই পুরনো আরশি। আয়নায় কেবল প্রতিবিম্ব নয়, ফুটে ওঠে সত্তাটার ফাটল। নন্দিনী প্রথমবার নিজের প্রতিবিম্ব দেখল। শোনো, আয়নার সামনে প্রথম দেখা মানে কেবল সাজগোজ নয়, নিজের সত্তা আর নতুন ভূমিকার ভেতর দিয়ে হাঁটা। এই আরশি অনেক দিনের সাক্ষী, কত যুগের কান্না, হাসি, কি যে জমে আছে কাচের গায়ে। আমার শাশুড়ির সময় থেকে এটা এইখানেই। জানলার আলো পড়ে বিকেলের শেষে এক অদ্ভুত নীরব আলো ছড়ায়। প্রথম রাতে নন্দিনী চুপচাপ দাঁড়িয়েছিল, হাতের শাঁখা পলা হালকা ঠকঠক করছে। সে তাকিয়ে রইল অনেকক্ষণ। মনোবিজ্ঞানীরা বলে, বেশিক্ষণ নিজের দিকে তাকালে সত্তার ভেতর একটা ফাটল যেমন দেখা দেয়, তেমনি লুকোনো চেহারাটাও উকি দেয়। আমার মনে হয় নতুন বাড়িতে সেই টানাপোড়েনটা আরও তীব্র। আত্মপরিচয় যেন প্রশ্ন করে, তুই কে? আর উত্তরাধিকার, এই বাড়ির ইতিহাস, বংশের ছায়ারা চুপচাপ বলে, এখন তুই আমাদের। প্রতিবিম্বের পাশে কার ছায়া এসে দাঁড়ায়? আমি দেখলাম নন্দিনীর ভুরু কুঁচকে গেল। কাচের দাগগুলো মিলিয়ে একটা মুখ আঁকার মতো, যেন কারো তরুণী বয়সের হাসি। নন্দিনী একটুখানি পিছিয়ে গেল, তারপর আবার এগোল। পেছনে কেউ নেই, তবু আয়নায় যেন কারো কাঁধের ছায়া তার কাঁধের পাশে এসে দাঁড়াল। তোমরা ভেবো না আমি কুসংস্কার মানি। বাড়ির বয়োজ্যেষ্ঠারা বলে, আয়না কখনো অশুভ ঠেকায়, আবার কখনো অতীতের ছায়া ধরে রাখে। আমি শুধু জানি, এই আরশি অনেক কিছু দেখেছে। ধীরে ধীরে বদলে যেতে লাগল নন্দিনী। কদিন পর থেকেই লক্ষ্য করলাম নন্দিনীর ভেতরের বদল। সকালে সে চুল বাঁধে, খোপার পিন খোঁজে। একদিন আয়নার কাছে বসে চুলের সিঁদুর টেনে টানটান করছিল। আয়নায় তার হাতের পাশেই আরেকটা হাতের মতো ছায়া।
কাচে আঙুলের ছাপ রেখে গেল, মৃদু লাল। নন্দিনী ঘুরে দাঁড়াল, কারো দেখা নেই। আবার মুখ বাড়িয়ে আয়নার কাছাকাছি গেলে সেই লাল রেখাটাই হয়ে উঠল তার সিঁথির সোজা পথ। সে শাড়ির খুঁট ধরে একটু হাসল, খুব মৃদু, যেন নিজেরই অপরিচিত হাসি। আমি জানলার আড়ালে ছিলাম, বুকটা কেন জানি চাপল। শুধু মুখ নয়, আয়না ফেরায় ভঙ্গি আর অতীত। তুমি জানো, একটা বাড়ির আরশি কেবল মুখ ফেরায় না, সে ভঙ্গি ফেরায়। হাঁটার তাল, চোখের কোণের হাসি, চাবির রিনঝিন। আমাদের বাড়িতে চাবির গোছা বউদের হাতে যায়, প্রজন্মে প্রজন্মে। নন্দিনীর শাশুড়ির হাতে ছিল ভারী লোহা আর পিতলের মিশ্রিত গোছা। তিনি হাঁটতেন পায়ের তাল কমিয়ে, যাতে শব্দ না হয়। কিন্তু আয়নার ভেতর আমি দেখতাম নন্দিনীর পেছনে কেউ যেন হাঁটছে, একই তাল, একই কাঁধ নামানো ভঙ্গি। সে নিজের মতো শাড়ি পরার চেষ্টা করত, খুঁট একটু খোলা, রং একটু হালকা। কিন্তু আয়না তাকে দেখাত গম্ভীর, পরিপাটি, পেটিটাক করে গোজা প্রান্ত। সেদিন সে হঠাৎ বলেই ফেলল, খুব নিচু গলায়, তোমার নাম কি? কক্ষের হাওয়া একটু ঠান্ডা হয়ে গেল। আয়নার উপর নিঃশ্বাস জমে গোল হয়ে কুয়াশা, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল, যেন জবাব আসে না, আসে কেবল কোনো পুরনো স্মৃতির গন্ধ। এক রাতের অন্ধকারে আয়না দেখাল তার আসল রূপ। রাতগুলোতে বাড়ির কাঠ চিঁ চিঁ করে ওঠে। কখনো কখনো পেছনের উঠোনে কাপড় শুকোতে দিলে কুয়াশায় ভারী হয়ে থাকে। এক রাতে আমি জল আনতে গিয়ে দেখি উত্তর ঘরের দরজা আধ খোলা। ভেতরে নন্দিনী আয়নার সামনে দাঁড়িয়ে, চোখ দুটো স্থির, যেন নিজের চোখের গভীর থেকে আরেকটা ছায়া চোখ তাকে দেখছে। কাচের দাগগুলো নড়ছে না, অথচ কোনো অবয়বের রেখা বাড়ছে। এক, দুই, তিন। আমি গুনে ফেললাম, একটির পর একটি স্তরে স্তরে নাতরে নারী চেহারা। কারো কপালে সিঁদুর পুরু, কারো চোখে অতৃপ্তির রেখা, কারো হাসি নিঃশব্দ। তারা সবাই একই জায়গায় দাঁড়িয়ে, এই ঘরে, এই আরশির সামনে। আর প্রত্যেকেই অন্তত একবার করে জিজ্ঞেস করেছে, আমি কেমন করে হব? উত্তরাধিকারের চাবি আর নন্দিনীর প্রশ্ন। নন্দিনী হঠাৎ চাবির গোছাটা তুলে নিল আলনায় থেকে। রিনঝিন শব্দ উঠল। আয়নায় চাবি তার হাতে একদম মানানসই, আঙুলের ফাঁকে ফাঁকে বসে গেল। বাস্তবে চাবি একটু ভারী, তার কবজি কেঁপে উঠল, কিন্তু প্রতিফলনে সে স্থির। সে নিজের মুখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তাহলে এটাই? শব্দটা খুব ধীরে বেরোল, যেন কারোর অনুমতি চাইছে, আবার কারোর থেকে মাটি চেয়ে নিচ্ছে, উত্তরাধিকার। লক্ষ্মী পূজার সকালে এক নতুন নন্দিনী। পরদিন সকাল, লক্ষ্মী পূজার দিন। নারকেল, কলা, ধূপ। নন্দিনী সাদা লাল শাড়িতে, কপালে সিঁদুর টেনে অরুণ রেখা। আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজের খোপার পাশে বিলাসী ফুল গুজল।
তারপর দেখল কাচে খোপা একটু নিচে, ঠিক শাশুড়ির মতো। সে হাত তুলল ঠিক করতে। আয়নায় হাত অন্য দিক থেকে উঠল। তার ঠোঁট কাঁপে, কিন্তু চোখ শান্ত। আমি জানি তুমি ভাবছ, এ কি তবে কোনো ছায়াপাত? না, এ এক মিশে যাওয়া। মানুষের চেতনা আর বাড়ির স্মৃতি, দুইয়ের মাঝখানে যেখানে প্রতিফলন একটা সেতু বানায়। সেখানে নন্দিনী দাঁড়িয়ে নিজের নাম টেনে বলল, নন্দিনী। কণ্ঠে অদ্ভুত স্থিরতা।
আমার আর নন্দিনীর সেই রাতের কথা।
রাতে সে আমার কাছে এসে বসেছিল। বলল, মাসিমা, আয়নায় কখনো আমি নিজেকে দেখি, কখনো দেখি যেন আমার আগে কেউ এইভাবে দাঁড়িয়েছে। কাকে অনুসরণ করব?
আমি ওকে বললাম,
আরশি তো শুধু দেখায়, বেছে নেয় তুই। কেবল মনে রাখিস, কোনো লিখিত নিয়ম নেই। তোর শ্বাস, তোর ভয়, তোর ছোট ছোট অভ্যাস, এগুলোই তো তুই।
আর বাড়ির অতীতের ছায়া,
তারা আলোতে দূর হয়, তাতে ভয় নেই। নন্দিনী শিখে নিল কোনটা ছাড়তে হয় আর কোনটা রাখতে হয়। সে সেদিন চুপ করেছিল। পরে দেখলাম নন্দিনী ধীরে ধীরে শিখে নিল কোনটা নেবে, কোনটা ছেড়ে দেবে। ভোরবেলা সে আলো জ্বালার আগে জানলায় হাতটা থামায়, পাখির শব্দ শুনতে। দুপুরে শাড়ির খুঁটটা সে আলনায় ফেলে রাখে, যেমন ছিল তার বাবার বাড়িতে। তবু সন্ধ্যের পর যখন চাবির গোছা হাতে নেয়, রিনঝিন শব্দটা এক সুরে বাজে, যেন বাড়ি বলছে, এখন তুই।
আর আয়নায় কারা যে এসে দাঁড়ায় তার পিছনে, হালকা স্তর স্তর,
সেটা আমি আর খুঁটিয়ে দেখি না। কারণ বুঝেছি, অন্ধকারে কখনো কখনো সত্যি বেশি স্পষ্ট, প্রতীকী, কিন্তু ভারী সত্যি। কিন্তু বাড়ির রহস্য কি সত্যিই শেষ হয়? তবে একদিন, অনেক দিন পরে, আমি ঘরে ঢুকে দেখলাম নন্দিনী আয়নার সামনে দাঁড়িয়ে নেই।
কিন্তু কাচে যেন এক ঝলক উড়ে গেল,
তার না শাশুড়ির, খুব জানি।
হয়তো শুধু আমার চোখের ভুল,
হয়তো বাড়ির নিঃশ্বাস।
তুমি বলো তো,
কাকে দেখা যায় আর কাকেই বা দেখা হয়? মানুষ কি আয়নায় নিজেকে খুঁজে পায়, নাকি নিজেদেরই কোনো পুরনো ছায়াকে?
জানালার বাতাসটা টেনে দিই।
কথা শেষ করলাম, কিন্তু আরশিটা এখনও দাঁড়িয়ে আছে, চুপচাপ, সাক্ষী হয়ে। যদি গল্পটা ভালো লাগে, আরেকটা গল্প আছে, এই একই বাড়িরই আরেক কোণে। শুনবে? না হলে কমেন্টে বলো, তোমার চোখে অন্ধকার কেমন। আর দরজাটা খুলে রাখো, আমি আবার ফিরব নতুন গল্প নিয়ে।